আসসালামু আলাইকুম। Agriculture in Bd এটি একটি কৃষি বিষয়ক ইউটিউব চ্যানেল। এই চ্যানেলের মাধ্যমে আমি আপনাদেরকে বিভিন্ন ফসলের সমস্যা ও সমাধান সম্পর্কে জানানোর চেষ্টা করতেছি। আজকে আমি আলোচনা করেছি মরিচের ফুল, ফল ও ফলন কয়েক গুণ বাড়াতে যে কাজগুলো আপনাকে অবশ্যই করতে হবে। আজকে আমি এই বিষয়ে বিস্তারিত আলোচনা করব। তবে মূল আলোচনায় যাওয়ার আগে যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন, যেন আমি নতুন ভিডিও দেওয়া মাত্রই আপনি প্রথম পেয়ে যান। তাহলে বন্ধুরা চলুন আর দেরি না করে আমরা মূল আলোচনায় ফিরে যাই। আজকের মূল আলোচনার বিষয় হচ্ছে মরিচের ফুল, ফল ও ফলন কয়েক গুণ বাড়াতে যে কাজগুলো আপনাদের অবশ্যই করতে হবে। আজকে আমি মরিচের ফলন বৃদ্ধি করার জন্য ছয়টি পরামর্শ দিব। এই ছয়টি পরামর্শ যদি আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত ভালো করে শোনেন এবং এই ছয়টি পরামর্শ যদি আপনারা আপনার ক্ষেতে প্রয়োগ করেন তাহলে অবশ্যই আপনি ভালো ফলাফল পাবেন। তাই ভিডিওটি না কেটে সম্পূর্ণ দেখুন এবং আপনি লাভবান হন। মরিচ আমাদের দেশে একটি জনপ্রিয় সবজি। অল্প পরিশ্রমে বাড়ির চিলেকোঠা বা ছাদে অথবা ঘরের বারান্দায় অথবা বাড়ির আঙ্গিনায় মরিচ চাষ করা যায়। এটা চাষে খরচ অনেক কম। এটি রান্নার কাজে ব্যবহৃত একটি গুরুত্বপূর্ণ উপাদান। মরিচের ফলন বাড়াতে হলে যে যে কাজ করতে হবে চলুন একে একে জেনে নিই। সঠিক পদ্ধতিতে সেচ প্রয়োগ। মরিচ গাছে প্রয়োজন অনুযায়ী সেচ দেওয়া এবং সঠিক পদ্ধতিতে সেচ দেওয়া। বাণিজ্যিকভাবে যারা মরিচ চাষ করেন তারা সেচ দেওয়ার সময় লক্ষ্য রাখবেন যেন জমিতে পানি না জমে, অর্থাৎ মাটি ভিজবে কিন্তু পানি জমবে না। আর যারা ছাদ বাগানে টবে চাষ করেন, পানি দিলে অনেক সময় গাছ হেলে যেতে পারে, তাই গাছের চারা কাঠি দিয়ে বেঁধে দিবেন। গাছে পানি দেওয়ার সময় লক্ষ্য রাখুন পাতা যেন ভিজে না যায়। পাতা ভিজে গেলে রোগ বালাই হওয়ার সম্ভাবনা অনেক বেড়ে যায়। পানি জমে গাছ মারা যেতে পারে, তাই টব থেকে অতিরিক্ত পানি নিষ্কাশনের সুব্যবস্থা রাখুন। সুষম সার প্রয়োগ। সার আমরা সবাই ব্যবহার করে থাকি, কিন্তু আমরা কি সুষম সার ব্যবহার করে থাকি? তাহলে চলুন জেনে আসি সুষম সার কি। সুষম সার অর্থ হলো একটি গাছের জন্য যেসব খাদ্যের প্রয়োজন, অর্থাৎ যে যে সার যতটুকু প্রয়োজন ঠিক সেই সেই সার ততটুকুই প্রয়োগ করা। অর্থাৎ শুধু ইউরিয়া, টিএসপি, পটাশ সার নয়, গাছের জন্য যেসব সার প্রয়োজন তার সবগুলোই পরিমাণ মতো প্রয়োগ করা। বিশেষ করে জৈব সার অবশ্যই প্রয়োগ করা। ছাদ বাগানীদের ক্ষেত্রে বাসার তরিতরকারির ছাল, পাতা ও ঝাড়ুর ফলে জমা ধুলাবালি ও আবর্জনা জমা করে পাত্রটি ছাদে বা বারান্দায় রেখে সেটাকে পচিয়ে সার বানিয়ে মরিচ গাছে দিতে পারেন। এটা মরিচ গাছের জন্য খুবই উপকারী। ফুল ও ফল বেশি পাওয়ার জন্য যে সার প্রয়োগ করতে হবে, সার তো আপনি সারা বছর প্রয়োগ করেন, কিন্তু ফুল ফল আসার জন্য দুটি সার প্রয়োগ করলে প্রচুর পরিমাণে ফুল ফল আসে। আর সেই দুটো সার হলো টিএসপি ও এমওপি। বিশেষ করে টিএসপি সার। এই সার ফুল ফল আসার সময় ঘন ঘন প্রয়োগ করবেন, তাহলে বেশি বেশি ফুল ফল আসবে। মাকড় ও শোষক পোকা নিয়ন্ত্রণ। ফুল ফল আসার সময় যখন আমরা সার প্রয়োগ করব, ঠিক সেই সময় মাকড় ও শোষক পোকা প্রচুর পরিমাণে আক্রমণ করে। তাই মাকড় ও শোষক পোকা নিয়ন্ত্রণ করতে না পারলে সব প্রচেষ্টা বৃথা হয়ে যাবে। মাকড় ও শোষক পোকা পাতার রস খেয়ে পাতা কুকড়িয়ে ফেলে। মাকড় ও শোষক পোকা নিয়ন্ত্রণ করার জন্য ইমিডাক্লোরোপিড প্লাস অ্যাবামেকটিন এই জাতীয় পণ্য যেমন লাহিব অথবা আলাদা আলাদা ইমিডাক্লোরোপিড প্লাস অ্যাবামেকটিন স্প্রে করতে হবে। ছাদ বাগানিরা পানিতে কয়েক ফোঁটা তরল সাবান মিশিয়ে স্প্রে করুন। রোগ নিয়ন্ত্রণ। মরিচের যখন প্রচুর পরিমাণে ফুল ফল আসে, ঠিক সেই সময় অ্যানথ্রাকনোজ রোগের আক্রমণ হয়। এই রোগের কারণে পাতা, ডালপালা, ফুল ও ফল পচে যায়। তাই বেশি ফলন পেতে হলে অবশ্যই এই রোগ দমন করতে হবে। অ্যানথ্রাকনোজ রোগ দমনের জন্য কার্বনডাজিম অথবা ডাইফেনাকোনাজল প্লাস অ্যাজোক্সিস্ট্রোবিন অথবা অ্যাজোক্সিস্ট্রোবিন প্লাস সিপ্রোকোনাজল এই জাতীয় পণ্য আপনাকে স্প্রে করতে হবে। বাজারে এই পণ্যগুলো বিভিন্ন কোম্পানির বিভিন্ন নামে পাওয়া যায়। কোন কোম্পানির কী নামে পাওয়া যায় জানতে হলে কমেন্ট বক্সে কমেন্ট করুন। ফুল ফল আসার সময় হরমোন জাতীয় পণ্য স্প্রে করতে হবে। আমি এর আগে যে পাঁচটি কাজের কথা বললাম, সেই পাঁচটি কাজ তো অবশ্যই করতে হবে। এর পাশাপাশি এই কাজটিও আপনাকে অবশ্যই করতে হবে। অর্থাৎ সারা বছর সার দিয়ে রোগ ও পোকা নিয়ন্ত্রণ করে এসে যদি শেষ সময় এই কাজটি করেন, তাহলে আপনারা অনেক বেশি ফুল ফল পাবেন এবং অনেক বেশি লাভবান হবেন। ফুল ফল আসার সময় এমন অনেক হরমোন আছে যা স্প্রে করলে প্রচুর পরিমাণে ফুল আসে এবং ফল আসে, ফুল ঝরে পড়ে না, ফল স্বাভাবিকের চেয়ে মোটা হয়। যেমন জিব্রালিক অ্যাসিড, ট্রাকন্ট্রল হরমোন অথবা সামুদ্রিক শৈবালের নির্যাস। এগুলোও বাজারে বিভিন্ন কোম্পানির বিভিন্ন নামে পাওয়া যায়। কোন কোম্পানির কী নামে পাওয়া যায় জানার জন্য কমেন্ট বক্সে কমেন্ট করুন। মরিচের কয়েক গুণ ফলন বৃদ্ধির জন্য আমি যে পরামর্শগুলো প্রদান করলাম, যদি আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত এই ধাপগুলি পর্যায়ক্রমে করে থাকেন, আমি আশা করি অবশ্যই আপনার জমিতে ফলন বৃদ্ধি হবে ইনশাআল্লাহ। মরিচের ফুল, ফল ও ফলন কয়েক গুণ বৃদ্ধি করতে আমি যে পরামর্শগুলো দিলাম এই বিষয়ে আপনার কোনো মতামত থাকলে কমেন্ট বক্সে কমেন্ট করুন। বিভিন্ন ফসলের সমস্যা ও সমাধান সম্পর্কে জানার জন্য আমাদের সঙ্গে থাকুন। আর আমাদের সঙ্গে থাকার জন্য আমাদের এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে হবে, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করতে হবে এবং লাইক, কমেন্ট ও শেয়ার করতে হবে। আজকের পর্ব আপনাদের কেমন লাগলো? যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক দিবেন। আপনাদের সবার সুস্বাস্থ্য কামনা করে আজকের পর্ব আমি এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।